ঘর ঘরটা তো চল আগে গান শুনে দেখি। ওটা কিচেন বলে, সম্ভবত কিচেন। ওদের মধ্যে
দাদা না করেছে ঘুরতে।
তারপর কি শুনলেন যে জীবিত আছেন তারা?
আমি কিছু শুনিনি।
আগুন লেগেছে সেটা শুনেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তো দেখাই যাচ্ছে।
কে কে থাকতেন বাড়িতে?
চারজন থাকতো।
লোকই নাই তো কে বলবে? সিলিন্ডারটা হ্যাঁ, এটা
দেখুন, কালকে আমি ছিলাম না এখানে, আমি দুর্গাপুর ছিলাম। কালকে রাতে সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় আমাকে ফোন করেছেন কেউ যে আপনার পাশের বাবলু সিংয়ের ঘরে আগুন লেগেছে। এই আর কি। তখন আমি আমার সিসিটিভি ফুটেজ চেক করলাম যে দেখা যাচ্ছে যে এদিকটায় পুরো ধোঁয়া উঠছে, ধোঁয়া বেরোচ্ছে আর কি এদিক সাইড থেকে। বাস আমি তো কিছু করতে পারলাম না। তখন দুটোর সময় বেরোতে চেয়েছিলাম, আমার আঙ্কেল বললেন না এখন বেরোতে হবে না, সকালে যেও। আমি সকালে এসেছি, এসে তো শুনি এই অবস্থা।
কটা নাগাদ লেগেছিল আগুনটা?
আমি আমি খবর পেয়েছি সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ।
আপনি বেরিয়ে এসেছিলেন?
না, আমি আমাকে ফোন করেছে, আমি তো ছিলাম না, কালকে দুর্গাপুর ছিলাম।
আচ্ছা।
কি নাম আপনার?
অজয় বৈদ্য।
সোসাইটিটাও হয়ে সাড়ে তিন বছর এমনি হচ্ছে, তখন থেকে উনি এখানে আছে।
দেখলাম ওই এগারোটা চল্লিশ নাগাদ সব এখানেও ভিড় হঠাৎ, তো এসেছিলাম, দেখি পুরো আগুন
ব্যবসায়ী না ব্যবসায়ী।
হ্যাঁ, বিজনেস।
জ্বলছিল। তারপরে ফায়ার ব্রিগেডের খবর দেওয়া হয়েছিল,
ওয়াইফের নাম জানা আছে দিদি?
শিল্পী চ্যাটার্জি।
তারা এসে তাদের মতন কাজ করেছে।
ও, আর শিল্পী চ্যাটার্জির বাবা মা থাকেন,
আর তার আগে আমাদেরই সোসাইটির আছে যারা জেন্টসরা,
হ্যাঁ।
ওদের নাম জানা আছে দিদি?
ওরা দরজা ভেঙে, দুটো দরজা ভেঙে, মানে শিল্পীদি যিনি আছেন, যিনি অ্যাডমিট আছেন, ওনাকে বার করেছিলেন।
না, নাম
ব্যাস, তারপরে এখন হসপিটালে, এখন এখন পুলিশ আসবে, তারপরে জানা যাবে কী হবে না।
কি নাম আপনার?
পল্লবী।
স্যার একটু জিজ্ঞেস করুন। আমরা মানে সকালে এসেছি, লেডিসরা।
আপনি তো আ- আশেপাশে থাকেন, তো কিছু তো আহ, খবর পেয়েছি পেয়েছিলেন।
এমনি যে আগুন দেখেছেন এইটুকুই বলে দিন, যেটা আমাকে বলছিলেন আবার কি।
ওই রাত্রে সাড়ে এগারোটার সময় এরকম আমরা খবর পেয়েছি ঘরে আগুন লেগেছে বলে। তো এসে সবাই গ্রিল টিল ভেঙে ওনাদের ওদের বার করা হয়েছে। ফায়ার ব্রিগেড এসছে, পুলিশ এসছে, তারপরে ওরা নিজের কাজ করেছে।
কতজন থাকতো বাড়িতে?
বাড়িতে চারজন ছিল, একজন ছেলে যা হোস্টেলে থাকে।
এখানে ভাড়াতে থাকতো না নিজের বাড়ি?
না না, ওদের নিজের বাড়ি ওটা।
নিজের বাড়ি।
হুম।
কখন আগুনটা দেখলেন?
আগুনটা আমরা ওই এগারোটা চল্লিশে আমরা এসে দেখলাম।
কি নাম ওম কিছু পাওয়া গেছে? কে কে থাকতো এখানে? পরিচয়
বাবলু সিং।
কি নাম আপনার?
আমার অঞ্জলি সদাশিব।